আসসালামু আলাইকুম। আজকের এই এপিসোডটা একটা বিশেষ এপিসোড। আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই এপিসোডটা আপনারা প্লিজ একটু আমার এই ভিডিওটাকে শেয়ার দেবেন, লাইক দেবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও শেষে মন্তব্য করবেন। আমি কখনোই আমার কোনো ভিডিও নিয়ে এভাবে আমার দর্শকদের কাছে আমি কখনোই বলিনি যে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক দেন, শেয়ার দেন। কিন্তু আজকে কেন বলছি সেটার অবশ্যই একটা কারণ আছে। চলুন বিস্তারিত আলোচনা করি। আগামী 12ই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। কেউ বলছে নির্বাচন হবে, কেউ বলছে হবে না, কেউ বলছে আওয়ামী লীগ নির্বাচনকে বানচাল করবে, কেউ বলতেছে এটা হবে ওটা হবে, বিভিন্ন ধরনের কথাবার্তা। তবে আমি কথা বলবো হ্যাঁ ভোট এবং না ভোট এই বিষয়টা নিয়ে। দেখেন, হ্যাঁ ভোটের প্রচারণা চালাচ্ছে সরকার, জামাতে ইসলামী, এনসিপি এবং বিএনপিরও কিছু নেতা। গতকালকে তারেক রহমানও একটা জনসভায় তিনি হ্যাঁ ভোটের পক্ষে কিন্তু প্রচারণা চালিয়েছেন। হ্যাঁ ভোটটা আসলে কি? সরকারের পক্ষ থেকে হ্যাঁ ভোট আর না ভোটের বিষয়ে আমাদেরকে এতদিন যেটা বোঝানো হয়েছে, আমার মনে হয় সেটা একদমই ভুল বোঝানো হয়েছে আমাদেরকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি হ্যাঁ ভোট এবং না ভোটের আমার কাছে যে ব্যাখ্যাটা রয়েছে, আমি সেই ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দিব। দেখেন, যদি আগামী নির্বাচনে ধরেন, আমি ধরে নিলাম কথার কথা, বিএনপি ক্ষমতায় গেল এবং হ্যাঁ ভোট জয়যুক্ত হলো, বিএনপি ক্ষমতায় গেল, আমার কথাটা একটু মন দিয়ে শুনবেন, বিএনপি ক্ষমতায় গেল এবং হ্যাঁ ভোট জয়যুক্ত হলো, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা ধারণা করতে পারছি, সরকার, এই সরকার, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা অতি সহজে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে না। কমপক্ষে 6 মাস 1 বছর যাবে। এমনকি এ ধরনের আশঙ্কাও রয়েছে, বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ, মানে নির্বাচনে অংশগ্রহণ অবশ্যই করতেছে, যদি সরকার গঠন করে, যদি তারা নির্বাচিত হয়, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে ক্ষমতা হস্তান্তর করবে না, যদি ওই যে হ্যাঁ ভোট এবং না ভোটে হ্যাঁ ভোট যদি জয়যুক্ত হয়। এখন যদি জামাত ইসলাম ক্ষমতায় যায় বা জামাত এনসিপি যে জোটটা রয়েছে সেই জোট যদি সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করে, তাহলে হ্যাঁ ভোট আর না ভোটের এই বিষয়টা কি হবে? তাহলে এই হ্যাঁ ভোট এবং না ভোটের কোনো বিষয় মাথায় আসবে না, কোনো বিষয় আর কোনো ম্যাটারই করবে না। যেদিন জামাত বা এনসিপি ক্ষমতায় যাবে, সরকার হয়তো দুই একদিনের মধ্যেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। আপনি তাহলে কি আমার কথাটা বুঝতে পারছেন না, নাকি আমি আরেকটু খুলে বলবো? দেখেন, হ্যাঁ ভোট এবং না ভোটের উপর ডিপেন্ড করতেছে হচ্ছে আগামী নির্বাচনে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে। বিএনপি যদি জিতে যায়, হ্যাঁ ভোট যদি জিতে যায়, তাহলে এই সরকারের কাছ থেকে বিএনপির ক্ষমতা বুঝে নেওয়াটা অনেক টাফ হবে। সেক্ষেত্রে এমনও হতে পারে রাজপথে আবারও সাধারণ জনগণকে নামতে হতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে ক্ষমতা নেয়ার জন্য। আর যদি না ভোট জয়যুক্ত হয়, তাহলে আসলেই তারেক রহমানকে ক্ষমতা বুঝিয়ে দিতে বাধ্য হবে এই সরকার এবং বিএনপিকে ক্ষমতায় বুঝিয়ে দিতে বাধ্য হবে এই সরকার। যদি বিএনপির সাথে সাথে না ভোটটাও জয়যুক্ত হয়, তাহলে এই সরকার হয়তো দুই একদিনের মধ্যেই বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করবে, বা আর যদি জামাত ক্ষমতায় চলে যায় তাহলে তো গেলই, সেটা তো কোনো প্রশ্নই থাকবে না যে সরকার ক্ষমতা হস্তান্তর করবে কি করবে না। এখন হ্যাঁ এবং না ভোটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি কোনো প্রচারণা চালাচ্ছি না, আমি আপনার কাছে হ্যাঁ ভোট আপনি কোথায় দিবেন, না ভোট আপনি কোথায় দিবেন, আমি আপনার কাছে ভোট চাচ্ছি না। আপনি এখন বুঝে নেন যে আপনার আসলেই কোথায় ভোট দেওয়া উচিত, হ্যাঁ ভোট নাকি না ভোট, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি যেটা বললাম সেটা একটু ভেবেচিন্তে দেখবেন এবং যদি পারেন এই ভিডিওটাকে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে 12ই ফেব্রুয়ারি এবং 13ই ফেব্রুয়ারির পরে আমার কথার সাথে মিলিয়ে নিতে পারবেন যে আমি যেটা বলেছিলাম সেটা সঠিক না ভুল। আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।